সর্বক্ষণ জিকির আজকার থাকবে, আর তাদের যখনই কোরআন তেলাওয়াত শুনবে, আল্লাহর জিকির আজকার করবে, তখন তারা আল্লাহর দিকে ঝুঁকে পড়বে, ঝুঁকে পড়বে। অতএব আমাদের সর্বক্ষেত্রে সর্ব জায়গায় আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বক্ষেত্রে সব জায়গায় আল্লাহর জিকির করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। সম্মানিত মুসল্লি আইজাম, তাহলে জিকির শব্দের অর্থ আমরা কি বুঝতে পারি? জিকির সেটা আপনি মনে মনেও বলতে পারেন, মুখে উচ্চারণ করে বলতে পারেন, এবং কি কোরআন তেলাওয়াতের মাধ্যমে হয়। তারপরে আল্লাহর নাম, গুণবাচক নাম নিয়ে করা যায়। আল্লাহর যে খাস নাম রয়েছে, এই খাস নাম দিয়েও আল্লাহর জিকির করা যায়, অর্থাৎ আল্লাহকে স্মরণ করে এই জিকির করা হয়। এই জন্য আমাদের সর্বক্ষেত্রে আমাদের কি আল্লাহর জিকিরের মধ্যে মশগুল থাকতে হবে। আল্লাহর জিকির মশগুল থাকতে পারেন। আপনি এখন বাজারে গেছেন, বাজারে যাওয়ার প্রবেশ করার একটা দোয়া রয়েছে, সে দোয়া পাঠ করলেন। আপনি যত সময় বাজারে থাকবেন ওইটাই আপনার কি জিকির, আল্লাহকে স্মরণ করে আপনি কাজ শুরু করতেন। অর্থাৎ একটা কাজ করতেছেন, কাজ করার শুরুতে আপনি বিসমিল্লাহ বলে কাজটা শুরু করলেন। আপনি ওই কাজটা যতক্ষণ করে করবেন ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর জিকির আজকারে রইলেন। এই জন্য প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দৈনন্দিন যে দোয়াগুলো শিখিয়ে গিয়েছেন, এই আল্লাহ নবীর দোয়াগুলো আমাদের মুখস্থ রাখা দরকার, মুখস্থ করা দরকার। কারণ প্রত্যেকটা ক্ষেত্রে যে দোয়া রয়েছে, এই দোয়া পড়লেই আল্লাহকে জিকির করা হয়, আল্লাহকে স্মরণ করা হয়। সেটা আপনি কাজ করতেছেন, চকে ধান কাটতে গেছেন, সেখানে বিসমিল্লাহ বলে আপনি কাজ শুরু করলেন, সেটা আপনার জিকির। যতক্ষণ পর্যন্ত আপনি কাজে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার কি হবে? জিকির হবে। এই জন্য প্রত্যেকটা ক্ষেত্রে যেন আমরা জিকির করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এই যে আল্লাহর নাম গুণ লিব, আল্লাহর যে ইবাদত করব, এই ইবাদতের ক্ষেত্রে আমাদের ধৈর্য ধারণ করতে হবে, সবুর করতে হবে। সবুর আমরা কিভাবে সবুর করব সেটা আমাদের জানা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে বললেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন এখানেও সবরের কথা বলেছেন। কখন সবর করব? ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইল্লাল্লাযীনা আমানু, যখন তোমরা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, সৎ কাজ করবে, ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, এবং হক পথে চলবে, হকের পথে মানুষদেরকে ডাকবে, আহ্বান করবে, দাওয়াত দিবে।
যখনই আপনি হকের পথে চলবেন, দাওয়াত দিবেন, তখন আপনার বিরুদ্ধে মানুষ অনেক কথাবার্তা বলবে, বিভিন্ন ধরনের কথা বলবে। যখনই আপনি হক পথে চলতে যাবেন, হক পথে থাকবেন, হকের পথে অটল থাকবেন, তখন আপনাকে মানুষ বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কথাবার্তা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন যে বিভিন্ন ধরনের কথাবার্তা আসে, সেটা আল্লাহর নবীর সময়ও আল্লাহ নবীকে বলেছে, বিভিন্ন জনে বিভিন্ন কথাবার্তা আল্লাহর নবীকে বলেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যখন হকের কথা বলবে তখন বাধা বিঘ্ন আসবে, তখন তোমাদের কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর, সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করেই কি করতে হবে? তোমার সেই পথে অটল থাকতে হবে। সম্মানিত মুসল্লি আযম, এবার সবুর কাকে বলে? সবুর মানে খালি এই একজনে আপনার সাথে ঝগড়া কাটাকাটি মারামারি বাঁধছে, আপনি তার সাথে মারামারি করলেন, মারামারি করার পরে আপনি তার সাথে পারলেন না, আপনি তখন বললেন যে আমি ধৈর্য ধারণ করলাম, আল্লাহর কাছে বিচার দিলাম। এটার নাম ধৈর্য নয়। ধৈর্য হচ্ছে ওইটাই, আপনার উপর যখন মানুষ একটা কথা বলল, আপনাকে যখন গালিগালাজ করলো, আপনার উপর যখন জুলুম করলো, তখন যদি আপনি বলতে পারেন যে আল্লাহ আমি তোমার কাছে বিচার দিলাম, তুমি এটা বিচার করবে, এটা তুমি ফয়সালা করবে, এর নাম হচ্ছে কি? ধৈর্য। ওয়াতাওয়াসাউ বিস সাবরি ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। এবং ধৈর্য ধারণ করতে হবে কি? সুন্দর ধৈর্য ধারণ করতে হবে। শুধু ধৈর্য ধারণ করলে চলবে না। আল্লাহর নবী বলেছেন ফাসবির সাবরান জামিলা, সুন্দর ধৈর্য ধারণ করতে হবে। সুন্দর ধৈর্য ধারণ মানে আপনাকে একজন লোক গালি দিয়েছে, আপনি বললেন ভাই আপনি গালি দিতে পারেন, আমি গালি দিব না। আপনাকে একজন লোক মারতে আসছে, বলবেন যে ভাই আপনি মারতে পারেন, আমি আপনাকে মারবো না। যেমন হাবেল কাবেল যখন কাবেল যখন হাবিলকে মারতে গেল, তখন ভাই বললেন যে ভাই আপনি আমাকে মারতে পারেন, কিন্তু আপনাকে আমি মারবো না। সুবহানাল্লাহ। এইরকম ধৈর্য ধারণ করতে হবে, এইরকম সবুর করতে হবে। যদি এরকম সবুর যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর কি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। এবার আসুন তারপরে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা ওদেরকে মৃত্যু বলিও না, মৃত্যু বলিও না। কারণ হচ্ছে যারা নাকি লিমান ফি সাবিলিল্লাহ, যারা নাকি আল্লাহর রাস্তায় লড়াই করতে গিয়ে কি হয়েছে, শহীদ হয়ে গেছে, ওদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা তাদেরকে মৃত বলোও না, তারা মরে নাই, তারা জীবিত, তারা দুনিয়া থেকে শুধু একটু আড়াল হয়েছে। সম্মানিত মুসল্লি আযম, তাহলে লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে মৃত্যুবরণ করেছে, তাদেরকে তোমরা কি করো না, তাদেরকে মৃত্যু বলো না, তারা শহীদ হয়েছে। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা ইয়াশউরুন, এবং কি তারা জীবিত, তারা মৃত্যুবরণ করে না, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন। এখন এই কাজ করতে গিয়ে আল্লাহর রাস্তায় যখন কাজ করতে যাবেন, আল্লাহর রাস্তায় যখনই কাজ করবেন, বিভিন্ন ভাবে বাধা বিঘ্ন আসবে বা তাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আপনি মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যুবরণ করবেন যে, তারপরে আপনার সেখানে ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে প্রথমে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য ধারণ করো সালাতের মাধ্যমে। এই জন্য প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। এবার আসুন আল্লাহ রাব্বুল আলামিন তারপরের আয়াতে কি বলছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সামনে আরেকটি আয়াত বাকি রয়েছে, এটা হচ্ছে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাফসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। দেখেন এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করবেন, পরীক্ষা নিরীক্ষা করবেন। তা কি দেশ কিসের দ্বারা? মিনাল খাউফি, ভয় দেখাবেন, ওয়াল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, আমাদের মাল দ্বারা আমাদেরকে পরীক্ষা করবেন। কিছু সংখ্যক লোকদেরকে আল্লাহ সম্পদ দিয়েছে, কোটি কোটি টাকার মালিক বানিয়েছেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন একটা পরীক্ষা করেন যে তাকে সম্পদ দিয়েছি, দেখি সে সম্পদটা আল্লাহর রাস্তায় ব্যয় করে কিনা, আল্লাহর রাস্তায় খরচ করে কিনা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর লোকদেরকে কি করেন, সম্পদ দিয়ে পরীক্ষা করেন। আবার আরেক শ্রেণীর লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন, ওই সম্পদ ছিনিয়ে নিয়ে, ওই সম্পদ দিয়েছে, আবার আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে থেকে উঠিয়ে নিয়ে যায়। এরকম হয় না? জমিন আবাদ করেছেন, অনেক সুন্দর ধান হয়েছে, এমন একটা ঝড় আসলো, এমন একটা বাতাস আসলো, যেই বাতাসের কারণে আপনার ধানগুলো জমিনের মধ্যে পড়ে গেল, আপনি একটা ধানও ঘরে আনতে পারলেন না। সেখানে যদি আপনি হাই হতাশ করেন, হায় আল্লাহ তুমি এটা কি করলা, এরকম ভাষা যদি বলেন, তাহলে আল্লাহ বলেন আমি তোমাকে এখানে পরীক্ষা করব। সেখানে কি বলতে হবে যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার সম্পদ তুমি নিয়ে গেছো, এটা আলহামদুলিল্লাহ আমি আল্লাহর শুকরিয়া আদায় করব। এই যদি আমরা করতে পারি তাহলে এখানে ধৈর্য ধারণ হবে, সবর হবে। এখানে যদি আমরা হাই হতাশ করে বলি যে হায় হায় আমার কি হলো, আমার এই সম্পদ নষ্ট হয়ে গেল, এর নাম ধৈর্য ধারণ হবে না। এখানে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। শুধু তাই নয়, ওয়াল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এবং আল্লাহ রাব্বুল আলামিন আমি আপনাকে ফলমূল দিবে, ফসল দিবে, সেটার দিকে আপনাকে ক্ষতি করবে, এটা একটা আপনার পরীক্ষা। তারপরে আপনাকে একটা সন্তান দিয়েছে, আপনার সন্তানকে দিয়ে আবার নিয়ে গেছেন, এটাও একটা পরীক্ষা। আমাদের সমাজে দেখা গেল যদি কারো বাচ্চা মারা যায়, সন্তান মারা যায়, মানে কাঁদতে কাঁদতে বেকারার হয়ে যায়, জমিনের মধ্যে পরে গড়াগড়ি পারে, চিৎকার পারে, এরকম পারে না? সেখানে এই কথা বলা যাবে না, এইভাবে চিৎকার করা যাবে না। সেখানে ধৈর্য ধারণ করতে হবে আর বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়াটাই করতে হবে, আল্লাহর কাছে সবর করতে হবে। আল্লাহ তোমার সম্পদ তুমি নিয়ে গেছো, তোমার সম্পদ কি তুমি নিয়ে গেছো, এই কথা বলতে হবে। সেখানে এভাবে চিৎকার মারা মানে মাটির মধ্যে গড়াগড়ি পেরে চিৎকার পারা যাবে না। হ্যাঁ, কান্না তো আসবেই, মনে তো ব্যথা লাগবেই, তারপরে আপনি যদি পারেন যে আল্লাহ আমার সন্তানটা নিয়ে গেছো, দুই রেখা সালাত আদায় করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আল্লাহ তুমি যা করেছো যেটা মঙ্গল হয় সেটাই তুমি করেছো, এই শুকরিয়া আদায় যদি করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমার ভিতরে সবর আছে, ধৈর্য আছে, বোঝা যাবে যে সে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারে। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে আপনার এই শরীর একটা অসুস্থ হয়েছে, আপনি অসুস্থ হয়ে পড়ে রয়েছেন, অনেক দিন ধরে ঘরে পড়ে রয়েছেন অসুস্থ হয়ে, সেখানে বলতে হবে কি আলহামদুলিল্লাহ। সেখানে কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। ওই যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রথমে আমি বলেছি লাইন শাকারতুম লাজিদান্নাকুম, বান্দা নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ তার নিয়ামত বাড়িয়ে দিবে। আর ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহকে স্মরণ করতে বলেছেন, অতএব তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো আমিও তোমাদেরকে কি করব? স্মরণ করব। তাহলে যে কোনো ক্ষেত্র অসুখ বিসুখ ভালো আছি সব ক্ষেত্রে আমরা কি বলবো? আলহামদুলিল্লাহ। কি বলবো? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে আল্লাহর প্রশংসা করা হয়, আল্লাহর শুকরিয়া আদায় করা হয়। আমরা মানুষদেরকে যদি কোনো সময় রাস্তাঘাটে দেখা হলে সালাম দিয়ে জিজ্ঞাসা করলে, ভাই কেমন আছেন? আছি, এরকম একটা সেগানি মেয়েদের কথা বলে না যে আছি, এরকম কথা বলে না, বলতে হবে কি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছে। সর্বক্ষেত্রে বলতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন। এই জন্য আল্লাহ বললেন যে তোমাদেরকে মাল দিয়ে আমি পরীক্ষা করবো, তারপরে সন্তান দিয়ে পরীক্ষা করব। আবার কাউকে সন্তান না দিয়েও আল্লাহ পরীক্ষা করেন। অনেক আছে না, চিকিৎসা করতেছে, তারপরে অনেক ভাবে টাকা পয়সা খরচ করতেছে, কিন্তু তার সন্তান হয় না। আছে না এরকম? তখন সেই ক্ষেত্রে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। কিসের মাধ্যমে? সালাতের মাধ্যমে। সালাতের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ তুমি আমাকে একটি নেক সন্তান দান করো, রব্বি হাবলি মিনাস সালিহিন। যেরকম ভাবে জাকারিয়া আলাইহিস